Hello friends, আমি অচিন্ত, আমি channel YouTube channel two side kitchen. আমি সে নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে Peyajkoli diye rui macher jhal বানিয়ে দেখাবো। সেটা বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই। তার আগে কথা বলে দিই, আমার চ্যানেল রেসিপিটা ছাড়া আছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, নিচে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন যাতে আমার ভিডিও আপনার কাছে আগে পৌঁছে। তাহলে চলুন পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের ঝাল বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই। Peyajkoli diye rui macher jhal রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখিয়ে দিই। তার একটা কথা বলে দিই, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখানোর অনুরোধ রইল, তার জন্য রেসিপিটা শুরু করি। এখানে আমি দু পিস কাটা রুই মাছের কাটা পিস গাদার থেকে পিস নিয়ে নিয়েছি। এটাতে নুন হলুদ মাখিয়ে নেব, লবণটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো। এবার নুন হলুদটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এবারে এই মাছ দুটো দিয়ে দেবো। মাছ দুটো দিয়ে দিয়েছি, ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছ দুটো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি তেলের ওপর দুটো কালো জিরে দিয়ে দেবো, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা মুখে ছোটো ছোটো কেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। এবার আমি অল্প সামান্য একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা এটা একটু ভালো করে লাল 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 করে একটু ভেজে নেব। এখন পেঁয়াজ কালিটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি সর্ষে বাটা, লঙ্কা, হলুদ আর অল্প সামান্য জিরে গুঁড়ো নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষে নেব। দেখুন এবার বান্নার মশলাটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে দিচ্ছি, ভালো উল্টে পাল্টে আর একটু বান্নাটা। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার Peyajkoli diye rui macher jhal রেসিপিটা রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।